আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নওগাঁ জেলার অন্তর্গত সাপাহার থানা পত্নীতলার থানা আওতায় ফরিদপুর ফকন্দা নাসারিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে বিরাট ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের যিনি সভাপতি অত্যন্ত সুপরিচিত নম্র ভদ্র মানুষ, আবার বন্ধু মানুষ, জনাব মোহাম্মদ আবুল কাসেম মাস্টার, অবসরপ্রাপ্ত ফকন্দা পূর্বপাড়া দামাত বারকাতুহুম আলিয়া। আমরা দোয়া করি ওনার হায়াতে তৈয়বা আল্লাহ দান করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলে যিনি প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, ফকন্দা পূর্বপাড়া, আরো বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চবিষ্ট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার মুত্তাকিন পরহেজগার মুরব্বী বাবাজিরা, বন্ধু সমতুল্য যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সর্বপ্রথম সে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জাল্লা শানুহু দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য মানুষের কাছ থেকে যাচাই করে, বাছাই করে, ছাঁটাই করে আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা, মায়াজাল, বেড়াজাল থেকে হেফাজত করে, যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, নেক নজরে তাকায় আল্লাহ তাআলা আমাদেরকে রহমতি সামিয়ানার নিচে আসার এবং বসা সশরীরে সুস্থ অবস্থায় তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে, অন্তর স্থল থেকে একবার পাঠ করছি আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকাদের ইমানদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাশে, এই পাশে। আচ্ছা, আপনারা সকলেই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এখানে আসার তৌফিক দান করেছেন কে? আমরা ইচ্ছা করে আসতে পারি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা যারা এখানে আসছি খুশি না নারাজ? জোরে বলেন, খুশি না নারাজ? আসলে আমরা এখানে জান্নাতের বাগানে পড়ছি, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমাদের চিন্তা ভাবনাও নাই, কারণ আমরা আল্লাহর জিম্মাদারিতে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা খুশি থাকবো না কেন? অবশ্যই খুশি থাকবো। দ্বিতীয় নম্বর কথা হলো, একটু জমা জমে বসবো, ফাঁকা জায়গা পূরণ করব। আজকে জীবনে সেই রাত হয়ে যেতে পারে বাজান, আপনার আমার সঙ্গে মাস্টার সাহেবের সঙ্গে জীবনে শেষ দেখা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আগামীকাল মসজিদের মাইকে এই যাচ্ছে ইমাম সাহেব এলান দিয়ে দিবে, অমুক ব্যক্তি দুনিয়ার থেকে নেয়, দলে দলে লোক জানাজার নামাজ পড়ার জন্য আসবে। আল্লাহু আকবার।
এমন হতে পারে আপনার আমার মৃত্যুর ডাক চলে আসবে সেকেন্ডের সময়, মালিকুল মউত দিবে না। কথা বলেন ঠিক কিনা? তবে কোন দোকানের কাফনের কাপড় যে আপনার আমার জন্য রেডি হয়ে আছে বাজান, বলতে পারবো না। কোন বাঁশ, এই যে ঝাড়, বাঁশ ঝাড় বলেন না মাস্টার সাহেব, বাঁশ ঝাড়, কোন বাঁশ যে আপনার আমার জন্য রেডি হয়ে আসছে আপনি আমি বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? সকালবেলা স্ত্রীর পরিবার ছেলে মেয়েকে আদর করে যাচ্ছে বাইরে, হঠাৎ করে রাস্তার মধ্যে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ভালো মানুষগুলো জীবিত আর লাশ ঢুকলো বাসার মধ্যে। এরকম হয় না না হয়? জোরে বলেন। এই জন্য আমরা খুব সাবধান, সতর্কতা অবলম্বন করব। 24 ঘন্টা মৃত্যুকে স্মরণ করে, খেয়াল করে আমরা রাস্তাতে চলাফেরা করব। বাসার থেকে বের হব, আপনি মেয়ের বাসায় যান, জামার বাসায় যান, ব্যবসা প্রতিষ্ঠানে যান, চাকরিতে যান, বাম পা দিয়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলেন, সারা দিনের অ্যাক্সিডেন্ট বালা মুসিবতের জিম্মাদারি আমার আল্লাহ নিয়ে নিল। বলেন সুবহানাল্লাহ। কেন অ্যাক্সিডেন্ট হবে, কেন এত দুর্ঘটনা হবে? আমাদের যে আসলে ধৈর্যর বাঁধ ভেঙেছে, ধৈর্য কমে যাওয়ার কারণে প্রতিদিন দুর্ঘটনা বাংলার জমিনে বাড়িচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ধৈর্য নিয়ে, ইখলাস নিয়ে এখানে আমরা বসবো, দুইটা কথা শুনবো। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা যারা আসছি, বলে আপনারাও বললেন আমরা খুশি। কেন খুশি থাকবো না রে ভাই? আপনার আমার মতো কত মানুষ মেডিকেলের বেডের মধ্যে শুয়ে মা মা বলে চিৎকার মারে কান দিচ্ছে, কথা কন ঠিক কিনা? এরপরে আপনার আমার মতো কত মানুষ রে ভাই রাস্তার পথের পথিক ভিক্ষুক মানুষের দ্বারে দ্বারে যায়, ভিক্ষা করে আর খায়। এরপরে কত মানুষ তাকায় দেখো, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ কত কিসিমের রোগ রেখেছেন। আসলে কোটিপতি প্রোডাকশন কারখানার মালিকগুলো অপচয় করে কোরমা পোলাও মাংসগুলো ফেলায় দেয়। খানার তো আসলে কেউ নাই, ফ্যামিলির মধ্যে কেউ নাই, কত অপচয় করে 24 ঘন্টা আল্লাহ ভালো জানে রে মুমিন। এই যে দামি খানাগুলো ডাস্টবিনে ফেলায় দিল, ওই ডাস্টবিনের মধ্যে দুইটা কুত্তা এসে দৌড়ে খাওয়া শুরু করলো। আপনার আমার মতো দেখতে সুন্দর একজন মানুষ, কিন্তু সব তার ঠিক, কিন্তু তার মেন্টাল ব্রেন তার ভালো না থাকার কারণে ওই ডাস্টবিনের মধ্যে কুত্তাও খায়, আপনার আমার মতো লোকটাও যে খায়। চিল্লায় কোন কথা ঠিক না বেঠিক? এরাও মানুষ, আমিও মানুষ, আপনার আমার মতো কত মানুষ আজকে রেল স্টেশনের মধ্যে যে দেখো রে ভাই, রেলের চাকার সাইডে এবং স্টেশনের সাইডে মশার কামড় খাচ্ছে। আজকে শীতের রাত, এখন তো শীত তো মশা নেই, শহরে তো আসলে মশা আছে, কথা কোন ঠিক কিনা? একটা পাতলা গেঞ্জি আর একটা প্যান্ট পরে বুকের মধ্যে এইভাবে হাতটা দিয়ে উবুড় হয়ে শুয়ে আছে। আমি বললাম, ভাই ওঠেন। উঠছে, বলে শীত লাগে না। বলে লাগার কি আছে? কিছুই নেই, কম্বল নেই, কেতা না। আপনি আমি কম্বল কেতা ল্যাবগুলো গায়ের মধ্যে দেওয়ার পর বলা আপনার আমার শীত, জ্যাকেট পরছে, এরপরে বলে শীত, এরপরে রুমের মধ্যে রুম হিটার দেওয়ার পরে বলে রুমের মধ্যে কত শীত। ফজরের টাইমে উঠলাম, ঠান্ডা পানি দিয়ে উজু করতে মন চায় না, আবার পানি গরম করে উজু করলাম, গিজারের ব্যবস্থা করলাম রে মুমিন। এরপরে বলে শান্তি নাই, বলে শান্তি নাই। আপনার আমার মতো ওই লোকগুলো রেল স্টেশনের মধ্যে সারা রাত কাটায় দিল, মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর কাটায়া দেয়। আবার বাস টার্মিনালের মধ্যে যে দেখো কত লোক, যে দেখো আসলে ঘুমাচ্ছে, এই লোকগুলো মশার কামড় খায় আবার ঘুমায়। মালিকের কত দয়া, কত মায়া। ওই মালিক আপনাকে আমাকে পথের ভিক্ষুক ভিখারি মেন্টাল না বানায়া, এরপরে মেডিকেলের বেডের কোনো রুগী না বানায়া, ও মুমিন, আজকে আপনাকে আমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাইছে। কিয়ামত পর্যন্ত যদি হায়াত পায়, এটার শুকরিয়া আদায় বান্দা করে শেষ করতে পারবে না, চিল্লা এখন ঠিক কিনা? আমি জানতে চাই, ইমাম সাহেব হুজুরের কাছে ফোন দিয়েছি, নামাজ পড়ছে, অনেকক্ষণ আজান দিয়েছে, এরপরে আজান হলো মাদ্রাসার মাঠে। ও পত্নীতলার লোক, ফকুন্দা গ্রামের মানুষ জানে না, এটা তো জান্নাতের বাগান মাদ্রাসা। এই মাহফিল কি প্রতিদিন হয় সভাপতি, না বছরে একবার? বছরে একবার, রাইট। এই যে বছরে একবার মাহফিল, হঠাৎ করে না প্রোগ্রাম আগে করছেন? আগে না? আগে। তাহলে পেপার হলো, পোস্টার হলো, হ্যান্ডবিল হলো, প্রচার হলো, কমপক্ষে 15 থেকে 20 দিন সময় হাতে নিয়ে প্রচার করা হলো। এরপরে সামিয়ানার নিচে এত লোক কম কেন আমি জানতে চাই। বিবেকের কাছে প্রশ্ন, আসলে তো প্রতিদিন ঘুম জাগেন না, একটা রাত ঘুম জাগবেন, এরপর কে মনটা চায় না আমার মা বাবার জন্য দোয়া করি? কার মা নাই, কার বাবা নাই, ওই যে অন্ধকার কবর, ওই কবরের নিচে শুইয়া এতিমের মতো আপনার আমার দিক তাকায় আছে, বা সন্তান, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা দিয়ে প্রপার্টির মালিক তুই হয়েছি, তুই বিল্ডিং করলি, এত সুন্দর প্লট বাসা করলি, আমার টাকা দিয়ে সাপাহারের মতো জায়গার মতো জায়গা কিনে বাসা করলে, আর কি চাই রে সন্তান? আমার টাকার অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে টাকা দিয়ে চাকরি নিলি, কোটি কোটি টাকা কামাইলা, তোর কাছে আমি টাকা চাই না। কবর থেকে হাতের দিকে এতিমের মতো চেয়ে থেকে কান্দে বলে, সন্তান, আমি তো কিছুই চাই না, একটাই মাত্র জিনিস চাই, সন্তান তোর দুই হাতের দোয়া। তুই যখন দোয়া করবি রে সন্তান, আমার মালিক কুদরতি ডিপার্টমেন্ট থেকে আমার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহু আকবার, জোরে কোন। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, দম ফুরাইলে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ও তুমি কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহু আকবার, জোরে কোন। এরপরও কি বাইরে ঘুরবেন, এরপরও কি বাসায় থাকবেন? আমি তো অবাক হয়ে গেলাম, এত বড় একটা গ্রাম, যেই গ্রামে ভোটার লিস্ট কত আছে সভাপতি সাহেব? আনুমানিক 200, 250। আচ্ছা আনুমানিক ধরলাম, চিন্তা করছেন? আচ্ছা 200 250, এর মধ্যে 50 বাদ দিলাম, 200ই ধরলাম। 200-র মধ্যে 100 লোক তো এখানে আসবে, বাকিগুলো মেহমান নেই, বাইরে আনাচা কানাচে ঘুরিচ্ছেন, ব্যস্ততা শিকার, সেগুলো ঝামেলাগুলো মুক্ত করে ওনারা আসবেন প্রস্তাব। যাই হোক, তারপরও আমি তো এই এলাকায় 30 থেকে 35 বছর ধরে, আহারে কি কষ্ট করে আপনার ফকনতা গ্রাম আসিনি হুজুর, একবার অনেক আগে আসছি আমি তো চিনি, তাই না? আপনি আমাকে চিনেন, আমিও সভাপতি সাহেবকে চিনি। তো যাই হোক, আমি কম বেশি আমাকে অনেকে চেনে, ওই ভাই বসে আছে, অনেক আগের পরিচিত লোক আমার। আমি তো দেখতেছি নির্মল বহিরাগত লোক, বাইরের লোকগুলো তো এখানে আসে, তাহলে খোকনদার লোক কয়টা এখানে বসে আছে ভাই? আমি তো অবাক হয়ে গেলাম। কি করেন আপনার বাসার মধ্যে? আপনাদেরকে মা বাবা মারা যায়নি কারো, ছেলে মেয়ে আত্মীয় স্বজন, এরপরে দাদা দাদি নানা নানি ফ্যামিলি কেউ না কেউ কবরে চলে গেছে। আপনি মনে রাখবেন, যদি না আসেন, না দোয়া করেন, আপনি একদিন কবরে যাবেন, আপনার জন্য তারা দোয়া করবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই লোকগুলো বিবেকবান লোক, যারা আসছেন আপনারা চালাক চতুর, আপনার বিবেকবান, বিবেকের আদালতে প্রশ্ন করে দেখেন যে আমার এক সেকেন্ড বিশ্বাস নেই, ও আজরাইল আমার পিছনে সেকেন্ডে সেকেন্ডে ঘুরিচ্ছে। আল্লাহু আকবার, জোরে বলেন। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আল্লাহু আকবার, জোরে বলেন। কবর একটা কঠিন মাকাম, পড়বে ধরা পাপি তামাম।
আল্লাহু আকবার। কি মনে করে ধরা খাতি হবে? পহলা মঞ্জিল প্রথম স্থান হলো কবর। এই কবর যদি বাজান আপনি আমি পরীক্ষায় আমার রেজাল্ট কবরে আছে, রেজাল্টগুলো যদি ভালো হয় কবর হাসর মিজান পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান আল্লাহ বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ না করুক প্রথম ঘাটি পহলা মঞ্জিল প্রথমে যদি কবরে ধরা খায়, তাহলে আপনার আমার 40,000 বছর এই কবরে আযাব ভোগ করতে হবে, যে অসংখ্য সাপ আর অসংখ্য আগুনগুলো প্রজ্বালিত করবে। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি এখনো রিকোয়েস্ট করি, আমি হুজুরদের সময় নষ্ট করতে চাই না, আমি রিকোয়েস্ট করি যারা যারা এখনো বাইরে আছেন, বাসাতে আসেন, শ্বশুর শাশুড় সকলে বাসাতে আসছে, ঠিক আছে, বন্ধু বান্ধব আসছে, তাদেরকে মেহমানদারি করা, মেহমানদারি কমপ্লিট করে তাদেরকে নিয়ে আপনি চলে আসেন মাহফিলে, আপনার ভাগ্য কপাল আল্লাহ তাআলা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আজকে তো আমরা বুঝলাম না রে মুমিন, মনে করলাম দুনিয়াতে চিরজীবনের তরে থাকবো, এই দুনিয়া মনে হয় ছাড়বো না, দুনিয়া দুনিয়া নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। 10 বিঘা জমি করলাম, তারপরও তৃপ্তি আমার মিটতেছে না। সাপাহার 5 শতক জায়গা কিনে বাসা তৈরি করলাম, এরপর বলো না একটা বাসা করব। এরপর রাজশাহীতে চিকিৎসার কেন্দ্র আমার উত্তরবঙ্গ বিভাগীয় শহর, সেখানে একটা বাসা করলাম। এরপরে মনের আশা আকাঙ্ক্ষা মিটল না। এই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ, চেন্নাই, দুবাই, তামিলনাড়ু, ভারতের জমিনের মধ্যে যদি একটা বাসা করতে পারতাম তো কতই না ভালো হতো। বান্দা মৃত্যুর আগে বান্দা মনের আশা মিটবে না, চিল্লে কোন ঠিক কিনা? শান্তি কই আছে জানা না রে মমিন। শান্তির তালাশে পাগল হয়ে গেলাম, বলে শান্তি নাই, শান্তি নাই। বলে আমি বলি শান্তি নিশ্চয় আছে। শান্তি কই? শান্তি আছে ওই হাফিজি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়, আল্লাহর ঘর মসজিদ, ইমাম সাহেব আছে, মুমিন জানায় না। শান্তি সফলতা কেউ যদি পেতে চাও আল্লাহর ঘর মসজিদে চলে যাও, যাওয়ার পর আল্লাহর কুদরতি পানে সিজদা দাও, দেওয়ার পর কান্দ, মালিক আমি তো সারাদিন শয়তানের গোলামি পদঙ্ক অনুসরণ করে চললাম, আমি তো আমার কিছুই নাই। ওরে আল্লাহ, সবগুলো ফেলায় দিয়ে তোমার দরবারে আসছে, আমি কুদরতি পানি সিজদা দিয়েছি, আপনার চোখের পানি নাকার এই ডগা সব দিক দিয়ে আমার মালিক জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह ओलियों का काम है, अल्लाह अल्लाह इसी शीरे निस्तुनाम शीरे शातर मिकुनाम জানাম তানাম। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে বাজানো যুবক, বলো দেখি শান্তির মালিক কে? বলেন তো দেখি কে? জোরে বলেন কে?
সফলতা দিবে কে? শান্তির মালিক আল্লাহ। বাংলার জমিনে ঘুরলাম, শান্তি পেলাম না। রাজশাহী শান্তি পেলাম না, ঢাকাতে শান্তি পেলাম না, সিঙ্গাপুর গেলাম, প্রবাসী যারা আছে ওখানে শান্তি নেই। বলে হুজুর শান্তি নেই, শান্তি নাই। কারণ শান্তির মালিক কেউ না, শান্তির মালিক একমাত্র হলো আমার আল্লাহ। বিলাসে শান্তি নাহি হয়, আসল শান্তি আছে যা দিলে আল্লাহর ভয়ে। দশতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। আল্লাহু আকবার জোরে কোন, আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। এর মুমিন জানে না, ও পদ্মার মা, একটাবার ভালো করে মনোযোগ দিয়ে ইখলাস নিয়া দিলের কান্দে আত্মার কান্দে কথা বলে শুনবেন না মা, এই দুনিয়াতে চিরজীবন থাকবো না, সকলেই তো দুনিয়া থেকে একদিন না একদিন চলে যাবো। রমা রাবিয়া বসরি জঙ্গলের মধ্যে ইবাদত করে একজন আল্লাহর বলি যাইবে, চতুর্দিকে বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী বিষধর সাপগুলো ফনা তুলে বাতাস করতেছে রাবিয়া বসরির গায়ে। আল্লাহু আকবার খান। ও মা, তোমার মতো মা রাবিয়া বসরি তো মা একজন মা, তুমি মহিলা উনিও মহিলা। আল্লাহর ওলি ডাক দিয়ে কো, রাবিয়া, আজকে তোমার বিষধর সাপগুলো বাতাস দিচ্ছে ফনা তুলে, এরপরে বাঘ ভাল্লুকগুলো চতুর্দিকে তোমার বয়ান শোনে, তোমার রস শোনে, মানুষ মানুষের রস শোনে না, অথচ তোমার জীবজন্তুর হিংস্র প্রাণীগুলো তোমার ওয়াজ শুনতেছে। কারণটা কি? রাবিয়া বসরি বলে, এটা আমি বলতে পারবো না, আমার বাড়ি নাই, ঘর নাই, আমি একমাত্র আমার মাওলা পাকের রাজামন্দি শুকরিয়া আদায় করি। আল্লাহকে বলি, আল্লাহ আমার জান্নাত দরকার নাই, জান্নাতের খানা আমার দরকার নাই। ওরে মালিক, ও আল্লাহ, আমি চাই তোমার ভালোবাসা, তোমার ভালোবাসা যদি পাই আমার জান্নাতের অভাব নাই। এরপরে মা একটাবার ভালো করে শোনেন, আপনিও মা উনিও মা, মালিকের বাসায় কাজ করে, এরপরে সারাটা দিন ক্লান্ত পরিশ্রান্ত কষ্ট করে করে এবার এশার নামাজের পর ঘুমাইবে, এমন টাইমের মধ্যে ওনার চোখ আর কোনো ঘুম নাই। যাই নামাজটা বিছায়া অর্ধরাত পর্যন্ত আমার মালিকের জিকির করা, তার নেটওয়ার্কটা মালিকের সঙ্গে চালু করে দেয়, আমার আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে। জোরে সুবহানাল্লাহ। এরপরে আপনিও তো পারেন আল্লাহর সঙ্গে কথা বলে, সভাপতিও তো পারে, ইমাম সাহেব পারে, আমিও তো পারি, কিন্তু না আমরা তো বলি না। আপনারা বলবেন কেমন করে আল্লাহর সঙ্গে কথা বলবো? হুজুর জানা এবার বুঝায় না, আমার নম্বর নিয়ে আমারে ফোন করে কন্ট্যাক্ট করলো, সুপার সাহেব বললো, অমুক দিন আমার প্রোগ্রাম চলে আসে। মুয়াজ্জিম সাহেব বেচারা, ইমাম সাহেব বেচারা বারবার ফোন করে, আমার নম্বর ওনার কাছে, ওনার নম্বর আমার কাছে, সভাপতি সাহেবের নম্বর আমার কাছে, আমার নম্বর সভাপতির কাছে। এরপরে ছাত্র নম্বর শিক্ষকের কাছে, শিক্ষকের নম্বর ছাত্রের কাছে, আছে না না আছে? জোরে কন। এ ভাই জানালো, আল্লাহর নাম্বারটা আপনার আমার মধ্যে রাখা দরকার আছে না না আছে? জোরে বলেন, আছে না না আছে? আল্লাহর নাম্বার যদি রাখতে চাও, মেহেরবানি করে জানাই না আল্লাহর মোবাইল নাম্বার। আল্লাহু আকবার, জোরে কন। আল্লাহর মোবাইল নাম্বার কত বলে? 24434, এই নম্বরে কল করবা, আল্লাহর পায়ে যাইবা। টু ফজরের নামাজ, শীত না, গরম না, ক্লান্ত না, অসুস্থ না, এরে মুমিন, টু ফজরের নামাজ দুই রাকাত, যখন মসজিদের মধ্যে বান্দা যাইবে, আল্লাহু আকবার। এবার যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমরা বলি আমিন, বলি না না বলি? কথা বলে বলি আমরা আমিন। কেন আমিন বলি? এই জায়গার মধ্যে নামাজের তারতিব।